সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আপনারা প্রত্যেকেই জানেন যে এই চ্যানেলে আমি দুটি বিষয় আপলোড করে থাকি, একটি হচ্ছে অ্যাস্ট্রোলজি এবং অপরটি হচ্ছে এডুকেশান। এখানে আমি বিভিন্ন গল্প, কবিতা যেমন আলোচনা করি, সেরকম বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়েও কিন্তু আলোচনা করে করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি একাদশ শ্রেণীর একটি খুব সুন্দর গল্প এবং একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের গল্প একটি। গল্পটির নাম ছুটি এবং গল্পকারের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আলোচনায় প্রবেশের আগেই সকলের কাছে প্রতিবারের ন্যায় এবারও অনুরোধ করছি, প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এবং আপনারা ইতিমধ্যে চারশো সাবস্ক্রাইব সকলে মিলে পূরণ করেছেন, ভালোবেসেছেন, আপনাদের ভালোবাসা আমার শিরোধার্য এবং মাথায় রয়েছে। এটি নিয়েই আমি শুরু করছি আমার আজকের দিনের আলোচনা, আজকের গল্প ছুটি। গল্প আলোচনা করতে গেলেই প্রথমেই আমাদের দেখে নিতে হয় যে এই ছুটি গল্পটি মূল কাব্যগ্রন্থ কোনটি, অর্থাৎ ছুটি গল্প যে মূল কাব্যগ্রন্থ সেটা আমরা কোথায় পাব। ছুটি গল্পটি রবীন্দ্রনাথের যে গল্পগুচ্ছ রয়েছে সেই গল্পগুচ্ছ গ্রন্থ থেকে গল্পটি নেওয়া হয়েছে। আর এই গল্পটি প্রথম বারোশো নিরানব্বই বঙ্গাব্দে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই ছুটি গল্পকারকে আমাদের সকলের পরিচিত এবং বাংলা সাহিত্যে যার বিচরণ সর্বক্ষেত্রে রয়েছেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাঙালিকে বিশ্বের দরবারে পরিচয় করিয়েছেন তার লেখার মধ্যে দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে খুব বেশি কোনো কিছু বলার প্রয়োজন নেই, কেননা তোমরা প্রত্যেকেই জানো। শুধু যে কথাটি এখানে বলবো সেটি হচ্ছে যে বাংলা সাহিত্যে ছোট গল্পের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই ছোট গল্পই হচ্ছে কিন্তু আমাদের আলোচ্য ছুটি গল্পটি। হ্যাঁ, বুঝতে পেরেছি, নিশ্চয়ই মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে ছোট গল্প আসলে কি। ছোট গল্প আসলে কি এটা যদি বলতে হয় তাহলে খুব সংক্ষেপে বলতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের যে সংজ্ঞা দিয়েছেন, তার যে শেষ দুটি চরণ তিনি লিখেছিলেন সে দুটি উল্লেখ করে বলতে হবে যে সাঙ্গ করি মনে হয় শেষ হয়েও হইল না শেষ। অর্থাৎ গল্পটা যখন আমরা শেষ করব তখন মনে হবে এর পরে কি হতে পারে, অর্থাৎ মনের মধ্যে একটা বিরাট জিজ্ঞাসা চিহ্ন থাকবে। এটাই ছোট গল্পের অন্যতম বৈশিষ্ট্য। এবার আসে গল্পের নাম। গল্পের নাম ছুটি। এই ছুটি আমাদের কাছে কিন্তু খুব আনন্দদায়ক একটি ব্যাপার। অর্থাৎ আমরা যখন স্কুলে গিয়ে হঠাৎ দেখি স্কুলটি ছুটি রয়েছে এবং কোনো সময় যখন দুর্গাপুজোর বা গ্রীষ্মের ছুটি পড়ে, তার ঠিক পূর্ব মুহূর্তে আমাদের মনে কিন্তু একটা বিরাট পুলক বা আনন্দের জন্ম নেয়।
এবং আবার স্কুলে গিয়ে দু পিরিয়ড পরে যখন শুনি আজ চার পিরিয়ডে ছুটি হয়ে যাবে, সেটাও কিন্তু একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি হয় এবং আমরা দেখব সকলে আনন্দে আমরা কখন নিজের খেয়ালেই হৈ হৈ করে চেঁচিয়ে উঠি। কিন্তু রবীন্দ্রনাথ তার এই নামকরণটি তার ছোট গল্পে করেছেন বিরাট একটা ট্র্যাজেডি নিয়ে। এই ছুটি গল্পের যে নামকরণ, সেই ছুটি আমার বলা এই ছুটির সঙ্গে কিন্তু একটা বিরাট পার্থক্য রয়েছে। এই ছুটি গল্পের যে নামকরণ, সেই ছুটি আসলে পাঠক সমাজের চোখে অশ্রু এনে দেয়। একটি ছোট্ট ছেলে, সে তার জীবন থেকে ছুটি নিয়ে নিয়েছিল। গল্পটি যখন শেষ করব তখন আমরা এটা দেখব। এবং পাঠক হিসাবে শুধু আমি নয়, যারা এই গল্পটি শুনবে বা পড়েছে বা আগামীতে পড়বে, সকলের চোখের কোণাতেই কিন্তু জলের যে বিন্দু সেটা কিন্তু দেখা দেবেই দেবেই। তার জন্যই রবীন্দ্রনাথ চিরকাল ছিলেন, আছেন এবং থাকবেন। এবারে আমি গল্পটি খুব সংক্ষেপে ধরে ধরে আলোচনা করব, অর্থাৎ গল্পের যে লাইন সেভাবে আলোচনা না করে গল্পটি কীভাবে পাটে পাটে আলোচনা করলে তোমাদের বুঝতে সুবিধা হবে ঠিক সেইভাবে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব যে এই গল্পের মধ্যে কোন কোন চরিত্র রয়েছে, কারণ একটা গল্পের চরিত্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গল্পে যে চরিত্রগুলি রয়েছে তার মধ্যে প্রধান চরিত্র হচ্ছে ফটিক চক্রবর্তী, যাকে নিয়ে গল্পটা আবর্তিত হয়েছে। এবং ছোট গল্পের এটা আর একটা অন্যতম বৈশিষ্ট্য যে একজন ব্যক্তি বা একজন কাউকে নিয়েই কিন্তু গল্প আবর্তিত হবে। তার সঙ্গে রয়েছে তার ছোট ভাই মাখন এবং তার মায়ের কিছু প্রসঙ্গ এবং তার মামা যার নাম বিশ্বম্ভর বাবু এবং মামার স্ত্রী অর্থাৎ ফটিকের মামি এবং মামাতো ভাইয়ের খুব সংক্ষিপ্ত কয়েকটি চরিত্র কিন্তু আমরা গল্পের মধ্যে পাব। আশা করি আমরা বুঝতে পারলাম যে গল্পের মধ্যে কোন কোন চরিত্র রয়েছে। এবারে গল্পটি কিভাবে শুরু হচ্ছে দেখো। বলছে, ফটিক একটি গ্রামের ছেলে, সে গ্রামের মুক্ত পরিবেশে বড় হয়েছে এবং সে দুরন্ত। সে তার সমবয়সী যে ছেলেরা রয়েছে তাদের সঙ্গে সে খেলা করে বেড়ায়, নদীতে স্নান করে বেড়ায়, যখন যেখানে মন চলে যায় ঘুড়ি ওড়ায় ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা ছুটন্ত দুরন্ত একটা স্বাধীন মুক্ত পরিবেশের ছেলে হচ্ছে ফটিক। এই ফটিক তার যে সমবয়সী ছেলেরা রয়েছে তাদের সর্দার সে, কেননা তার মাথা থেকেই বিভিন্ন ধরনের খেলার বুদ্ধিগুলো কিন্তু আসে। আজকে হঠাৎ করে একটি খেলা তাদের মাথায় উদয় হয়েছে। একটা বড় কাঠ পড়ে রয়েছে, হয়তো সেটা জাহাজের মাস্তুল হবে, সেটাকে তারা গড়িয়ে নিয়ে যাবে। এতে কাঠের মালিক কিছুটা বিরক্ত হবে, সেটাই আনন্দ। আজকের দিনে এই খেলাটি আমাদের কাছে অপ্রাসঙ্গিক মনে হলেও রবীন্দ্রনাথ যখন এই গল্পটি লিখেছেন সেই সময়ের ছেলেদের কাছে কিন্তু এই খেলাটি কিন্তু অত্যন্ত মনোরঞ্জকর রঞ্জনকর ছিল। তাহলে তারা যখন ঠিক ঠিক করেছে এবং খেলাটি শুরু করতে চলেছে, তখন সেখানে আবির্ভাব ঘটেছে ফটিকের ছোট ভাই মাখনের। ফটিক যেমন দুরন্ত এবং ফটিক যেমন সৎ এবং তার মধ্যে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছু নেই, যা মনে আসে সে সেটাই করে ফেলে, তার ভাই কিন্তু ঠিক উল্টো। সে দেখতে স্থির ধীর হলেও তার কিন্তু তার মধ্যে কিন্তু ফটিকের থেকে অনেক বেশি কূটবুদ্ধি রয়েছে। তাই সে কাঠের উপর এসে বসে পড়েছে এবং বসে পড়েছে, সে কিছুতেই নামবে না। ফটিক তাকে শাসন করে, কিন্তু তবুও সে নামে না। ফটিক তখন একটু ভেবে বলে, ঠিক আছে, মাখন কাঠের উপরেই থাক, আমরা মাখনকে শুদ্ধই কাঠটা গড়িয়ে দেব, তাহলে খেলাটা আরও বেশি আনন্দদায়ক হবে। সকল বাচ্চারা তাতে রাজি হয়। এবারে তারা কাঠটা গড়িয়ে দেয়। কাঠ গড়িয়ে দিলে কি হবে? কাঠের উপর যে বসে থাকবে সে যথারীতি আছাড় খেয়ে নিচে পড়বে এবং তার লাগবে। মাখনেরও তাই হয়েছিল। মাখন কাঠ গড়িয়ে দেবার সাথে সাথে সে আছাড় খেয়ে নিচে পড়েছে এবং পড়ার সাথে সাথে তার লেগেছে। সে কাঁদতে কাঁদতে দৌড়ে ফটিকের কাছে গিয়ে ফটিকের গালে আঁচড় কেটে দিয়েছে এবং নিজেই ফটিককে মেরে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে তার দাদা ফটিকের সম্বন্ধে নালিশ করেছে। ফটিক বুঝতে পেরেছে যে তার ভাই মাখন মায়ের কাছে গিয়ে যখন নালিশ করেছে, মা তাকে বকবে এবং মারবে। তাই সে বাড়ি না গিয়ে সে নদীর ধারে একটি ভাঙা নৌকায় সে বসেছে এবং কিছুটা কাশফুল তুলে নিয়ে, কাশফুল যেটা শরৎকালে হয় তোমরা প্রত্যেকেই জানো, সেই কাশফুলের শিকড়গুলো চিবোলে কিন্তু মিষ্টি লাগে, সেগুলো সে চিবিয়ে চিবিয়ে রস বের করে কিছু মিষ্টি রস খাবার চেষ্টা করছে বা খাচ্ছে এবং নৌকায় বসে আছে। এইরকম একটা পরিস্থিতি কিন্তু গল্পের শুরু হয়েছে। আর এই গল্পটি যত আলোচনা করব তত কিন্তু গল্পটি ইন্টারেস্টিং হবে। সেজন্য গল্পটিকে আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে শুনতে, একটু বড় হবে গল্প আলোচনাটি, না হলে ভালো লাগবে না। আর সকলেই ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করে একটু পাঠিয়ে দিও প্লিজ। এবারে এই ঠিক এই সময় একজন কাঁচা পাকা গোঁফ আলা মানুষ, একটা অচেনা মানুষ নৌকা থেকে নেমে ফটিককে জিজ্ঞাসা করছে, আচ্ছা চক্রবর্তীদের বাবু বাড়ি কোথায় বলতে পারো? ফটিক বলছে ওই দিকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো কিছু করে দেখিয়ে দেয় না। পরবর্তী সময়ে আবার জিজ্ঞাসা করে, কিন্তু ফটিক অবজ্ঞা স্বরে বলে জানি নে। তখন ওই ভদ্রলোক অপর আরেকজনের কাছে চক্রবর্তী বাবুদের বাড়ি জিজ্ঞাসা করে সেই পথে চলে যায়। ইতিমধ্যে আরেকটি চরিত্রের কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম আগে, তার নাম হচ্ছে বাঘা বাগদি, যে ফটিকদের সমবয়সী বা ফটিকের থেকে একটু ছোট। সে এসে বলবে, ফটিক দাদা তোমাকে তোমার মা ডাকছে। ফটিক যেতে চাইবে না। তখন ফটিককে সে জোর করেই আড়কোলা করে তার মায়ের কাছে নিয়ে যাবে এবং মায়ের কাছে নিয়ে যাবার পরে ফটিক যা ভেবেছিল তাই ঘটল। তার মা অগ্নিমূর্তি ধারণ করল, বলল, তুই আবার আজকে ছোট ভাইকে মেরেছিস, তোর দুষ্টুমি কি বন্ধ হবে না? ফটিক বলল, না মা, আমি মারিনি ভাইকে, ভাই ভাইকে জিজ্ঞাসা করে দেখো। তার ভাই মাখন, বলেছি আগেই বুদ্ধিমান ছিল সে, সে তার পূর্বে যে অভিযোগগুলো করেছিল তার সপক্ষে সে নানান কথা বলতে লাগলো। এতে ফটিকের মাথায় রাগ চড়ে গেল। সে দৌড়ে গিয়ে মাখনের গালে এক চড় বসিয়ে দিয়ে বলল, তুই আজকে আবার মিথ্যা কথা বলছিস? ফটিকের মায়ের রাগ আরও বেড়ে গেল। সে ফটিককে তখন পিঠের উপর তিন চার ঘা মারল। ফটিক কিছুটা রেগে গিয়েই হোক বা কিছুটা বাঁচবার জন্যই সে মাকে একটি ধাক্কা দিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে বেরিয়ে গেল। মা এতে আরও রেগে গেল, তোর এত বড় স্পর্ধা, তুই মায়ের গায়ে হাত তুলিস? ঠিক এই রকম যখন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই মুহূর্তে আমরা দেখব যে লোকটি ফটিকের কাছ থেকে চক্রবর্তীদের বাড়ির পরিচয় জানতে চেয়েছিল, সেই মানুষটি ফটিকদের বাড়িতে এসে উপস্থিত। সেই মানুষটি আর কেউ নন, সেই মানুষটির নাম বিশ্বম্ভর বাবু, যিনি সম্পর্কে ফটিকের মামা। এতদিন তাদের বাড়িতে আসেননি এবং তার বোনের স্বামী মারা গেছে তখনও তিনি আসেননি। দুটো ছেলে নিয়ে তার বোন কষ্ট করে সংসার করছে, তা দেখতেও তিনি আসেননি, কারণ তিনি পশ্চিমে চাকরি করতেন, তার জন্য আসতে পারেননি। তাই আজকে যখন এসে শুনেছেন যে এখন তিনি বর্তমানে কলকাতায় থাকেন এই বিশ্বম্ভর বাবু, যে তার বোন এত কষ্টে রয়েছে, তাই ছুটতে ছুটতে তিনি বোনের কাছে এসেছেন।
এবার এতদিন পরে যখন ফটিকের মা যখন দাদাকে দেখতে পেয়েছে, তখন আদরে আহ্লাদে দাদা এসেছে দাদা এসেছে বলে দাদাকে প্রণাম করলো। কিছুদিন দাদা সেখানে থাকবার পর ফটিকদের সেইভাবে কাটার পরে বিশ্বম্ভর বাবু অর্থাৎ ফটিকের মামা তার বোনকে জিজ্ঞাসা করলো যে তার ছেলেদের নিয়ে তার কেমন চলছে। তখন ফটিকের মা বলল, তার ছোট ছেলে মাখন, সে পড়াশোনাতেও ভালো, সমস্ত কথা শোনে এবং সে বাধ্য, কিন্তু তার বড় ছেলে বড্ড অবাধ্য, বড্ড অবাধ্য, কোনো কথা শোনে না, স্কুলেও ঠিক করে যায় না, পড়াশোনাও করে না, তাকে নিয়ে তার একটা দুশ্চিন্তা। তখন বিশ্বম্ভর বাবু একটি প্রস্তাব দেয় যে ফটিককে সে কলকাতায় নিয়ে গিয়ে তার কাছে রেখে পড়াশোনা করাবে। এতে ফটিকের মা কিন্তু রাজি হয়ে যায়, কেননা ফটিকের মায়ের মনে একটি ভয় ছিল যে কখন হয়তো ফটিক তার ভাইকে মেরে নদীর জলে ফেলে দেবে বা তার গলা টিপে ধরবে বা রক্তপাত ঘটাবে ইত্যাদি ইত্যাদি। এখানে আমাদের মনে হতে পারে পাঠক হিসাবে যে ফটিকের থেকে মাখনের উপর তার মায়ের যে স্নেহ বা ভালোবাসা সেটা হয়তো বেশি ছিল, কিন্তু বাস্তবে তা কিন্তু কখনোই হয় না। মা সবসময় এই জগতে শ্রেষ্ঠ ছিলেন, আছেন, থাকবেন। তার ছেলে ফটিক এই যে অবাধ্য, এই অবাধ্য ছেলে যদি বাধ্য হয়, জীবনে যদি মানুষ হতে পারে, সেই আশাতেই কিন্তু সে ফটিককে মামার বাড়িতে যেতে দিতে রাজি হয়েছিল। আরেকটি কথা আমি বলে রাখি এইখানটায়, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে ঘটেছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যস্মৃতি যদি আমরা পাঠ করি, সেখানে আমরা দেখব এখানে ফটিকের যে বয়সটা উল্লেখ করেছে তেরো চোদ্দ বছর, এই তেরো চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর তার বাবা এবং মায়ের যে স্নেহ, মায়ের কাছে থাকবার যে একটা আকুতি মিনতি ইচ্ছা, সেটা কিন্তু সে পায়নি। তার জন্য ফটিকের মধ্যে দিয়ে কিন্তু হয়তো সেই ব্যাপারটিকে তিনি তুলে ধরবার চেষ্টা করেছেন যে এই বয়সটায় একটা ছেলের কাছে মাতৃস্নেহ, পিতৃগৃহ, মাতৃগৃহ কতটা প্রয়োজনীয়। গল্পের অন্তিম পর্যায়ে গিয়ে এটা আমরা আরও পরিষ্কারভাবে বুঝতে পারব।
এবারে রাজি হয়ে গেল ফটিকের মা। ফটিক যখন ব্যাপারটি শুনল, ফটিক তো আনন্দে আত্মহারা। কেন? এখানে জিজ্ঞাসা চিহ্ন আসে একটা আমাদের পাঠক হিসাবে যে কেন এরকম হচ্ছে কেন? দেখো, আমরা যারা গ্রামে থাকি এবং গ্রামের পরিবেশে যারা বড় হয়েছি, এই সমস্ত মানুষদের কাছে কিন্তু কলকাতা একটা স্বপ্ন নগরী। কলকাতায় গেলে মনে হয় যেন আমরা স্বর্গে এসেছি, এরকম একটা ব্যাপার গ্রামের মানুষের কাছে। সেখানকার ঘর বাড়ি, সেখানকার চলাফেরা, সেখানকার জীবনযাত্রা গ্রামের এই ছোট্ট বালক ফটিকের কাছেও কিন্তু খুব চাহিদার ছিল এবং প্রথম দিকে খুব আনন্দদায়ক তার মনে হয়েছে যে সেখানে যদি সে যায় অনেক অনেক মজা করতে পারবে। ছোট বালক তো অনেক অনেক মজা করতে পারবে। সেই জন্য সে শুধু দিন গুনেছে এবং রাত্রে ঠিকমতো ঘুমোতে পারেনি কবে কলকাতায় যাবে বলে। এতটাই তার মধ্যে আনন্দ কাজ করেছে এবং এতটাই আবেগ ঘনিত সে হয়ে গেছে। অবশেষে আসলো সেই দিন যেদিন মামার সঙ্গে সে কলকাতায় রওনা হবে। কলকাতায় রওনা হওয়ার পূর্বে ফটিকের এত আনন্দ হয়েছিল যে এতদিন পর্যন্ত যে জিনিসগুলো তার সম্পত্তি ছিল, ছিপ, লাটাই, ঘুড়ি, সব ভাই মাখনকে দিয়ে দিল। বলল, যা, এগুলো আজ থেকে তোর, আমি আর নেব না, তোর যা খুশি তুই তাই করিস। তোমাদের মনে হতে পারে যে এগুলো একটা সম্পদ হলো নাকি, কিন্তু সে যুগের বালকদের কাছে লাঠাই, ঘুড়ি, ছিপ, বিশেষ করে ডান্ডাগুলি, এই ধরনের জিনিসগুলো কিন্তু ব্যাপকভাবে তাদের কাছে সম্পত্তির মতোই ছিল। সেগুলো তারা কাউকে দিতে চাইতো না। সেই সময়ে এগুলোই ছিল একটা বালকের চাওয়া পাওয়া। তাই সেগুলো সে তার প্রাণের জিনিসগুলো, ফটিক যেগুলো নিয়ে এতদিন খেলা করতো, ঘুরে বেড়াতো, তার ভাইকে দিয়ে মামার সঙ্গে কলকাতায় গেল। এতক্ষণ পর্যন্ত আমরা যেটা শুনলাম বা আলোচনা করলাম সেটা কিন্তু গল্পের একটা পার্ট গেল, যে একটা দুষ্টু ছেলে গ্রামে থাকতো, মা বাবা নেই, মায়ের সঙ্গে কষ্ট করতো, ভাইয়ের সঙ্গে দুষ্টুমি করতো, পড়াশোনা করতো না, তাকে নিয়ে মামা কলকাতায় গেল। এটা গল্পের একটা পার্ট। এরপরেই গল্পের যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডিটা কিন্তু শুরু হচ্ছে। মামার বাড়িতে যখন গেল, ইতিপূর্বেই মামার সংসার কিন্তু একটু বড় ছিল। কলকাতায় তিনি পশ্চিম থেকে এসে বসবাস করছেন, তার তিনটে ছেলে, মামি রয়েছেন এবং সেই সঙ্গে গ্রামের একটা আনকোড়া ছেলে যখন মামির সংসারে, মামার সংসারে যখন প্রবেশ করলো, মামি কিন্তু এই বিষয়টি একেবারেই ভালো চোখে দেখেননি। অর্থাৎ মামি প্রথম থেকেই ফটিককে মনে করেছেন তার সংসারের একটি বোঝা। সে বিশ্বম্ভর বাবুর এত বয়স হয়েছে, তাও বোধহয় তার বুদ্ধি হয়নি, তাই সে এরকম একটা আগাছাকে, একটা উৎপাতকে তার সংসারে নতুন করে নিয়ে আসলো।
এটা কিন্তু মামির প্রথম দিন থেকেই মনে হয়েছে। তাই প্রথম দিন থেকেই কিন্তু ফটিক মামির চোখের বালি হয়ে রয়ে রয়ে গেল। এখানে ফটিক এসে স্কুলে ভর্তি তো হলো, কিন্তু স্কুলের পরিবেশের সঙ্গে সে নিজেকে মানাতে পারল না। কেন মানাতে পারল না? সে ছিল মুক্ত বিহঙ্গ, অর্থাৎ আকাশে ওড়া পাখি, যখন যেখানে মন যেখানে খুশি ঘুরেছে ফিরেছে খেলেছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছে, যা মনে এসছে সেটাই খেলা করেছে। আজকে সে কি হয়েছে, খাঁচায় বন্দি হওয়া একটা পাখি হয়ে গেছে। যা তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, সেইটুকুই সে করতে পারছে। তার বাইরে তার আর কোনো কিছু পরিবেশ নেই, চাওয়া নেই, পাওয়া নেই। সে একটা বন্ধ জেলখানায় থাকা মানুষের মতো হয়ে গেল। আর অপরদিকে মামির তো মনে হয়েছে ফটিক তার কাছে একটি আগাছা বা পরগাছা, যে এসে তার সংসারে উৎপাত বাড়িয়েছে, তার ছেলেদের ক্ষতি করছে, তার সংসারের ক্ষতি করছে, ইত্যাদি ইত্যাদি। এই ফটিক তেরো চোদ্দ বছর বয়সের এই ফটিক সম্বন্ধে রবীন্দ্রনাথ এখানে দুটি প্যারাতে খুব সুন্দর করে তাদের মনস্তাত্ত্বিক বিষয়টি কিন্তু বলেছেন। এবং তার জন্য আমি আর একবার তোমাদের স্মরণ করিয়ে দিই যে এই আলোচনাটা শোনার পরে তোমরা গল্পটা অন্তত দুবার তিনবার পড়ে নেবে, দেখবে জীবনে গল্পটি আর ভুলবে না। এখানে দুটো প্যারায় তিনি বলেছেন যে এই তেরো চোদ্দ বছরের ছেলেদের একটা এমন বয়স, যে বয়সটায় তারা কারোর সঙ্গে মিশতে পারে না। আমরা আমাদের জীবনকে শিশু, কৈশোর, যৌবন, বার্ধক্য নানানভাবে ভাগ করি, কিন্তু এই তেরো চোদ্দ বছর, যাকে ইংরেজিতে বলা হয় টিনেজার, এরা কিন্তু কারোর সঙ্গে মিশতে পারে না। কেন জানো? এদের মধ্যে শিশুর সারল্যতা চলে যায়, তাই কেউ এদেরকে সেইভাবে স্নেহ করতে চায় না। আবার এদের মধ্যে বড়দের মতো যে ভাবগুলো, সেগুলোর প্রভাব কিছুটা পড়তে শুরু করে, তাই এদেরকে সহজে কেউ পছন্দ করতে চায় না। যখন এরা শিশুদের মতো কথা বলে তখন বলে ন্যাকামি, যখন বড়দের মতো কথা বলে তখন বলে জ্যাঠামি। তাই এই বয়সের সঙ্গে এসে, একটা অচেনা পরিবেশে এসে ফটিক কিন্তু এতটাই অসহায় হয়ে পড়ল যে তার জীবন যন্ত্রণাকে সে কারোর কাছে প্রকাশ করতে পারল না। সে সবসময় নিজের যন্ত্রণাগুলোকে নিজের মধ্যে রেখে ডুকরে ডুকরে নিজের মনের যন্ত্রণায় সে ছটফট করেছে আর জানতে চেয়েছে কবে সে বাড়ি ফিরবে, তার মায়ের কাছে কবে যাবে। অর্থাৎ যে মাকে এক সময়ে ফটিকের মনে হয়েছিল মা হয়তো তাকে স্নেহ করে না, ভাইকে বেশি ভালোবাসে, সেই মায়ের কথা আজকের দিনে কিন্তু ফটিকের আবার পুনরায় মনে পড়ছে।
যে এই পর ঘরে থেকে, মামার ঘরে থেকে অন্যের অন্ন সে ধ্বংস করছে, সেই সেইটা বোঝার ক্ষমতা তার হয়ে গেছে তেরো চোদ্দো বছর বয়সে। এবং এই বয়সটাই কিন্তু বাচ্চারা বুঝতে পারে যে কে তাকে স্নেহ করছে আর কে তাকে করছে না। তাই এই সময়ে মায়ের স্নেহ অত্যন্ত প্রয়োজন, ফটিকেরও প্রয়োজন, রবীন্দ্রনাথ ঠাকুরেরও প্রয়োজন ছিল, যেটা আমরা বলেছিলাম ইতিপূর্বে। কিন্তু সেই সময়কার জমিদারি বাড়ির যে রীতিনীতি ছিল, বাচ্চাদেরকে মায়ের কাছ থেকে আলাদা করে রাখা হতো। তাই রবীন্দ্রনাথ ঠাকুর তার সেই দুঃখ বেদনা থেকেই হয়তো ফটিকের এই দুঃখ বেদনাটাকে এখানে ভাসিয়ে তুলেছেন। ফটিক বারবার করে তার মনটাকে মুক্ত আকাশে, মুক্ত মাঠে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু পারেনি। তার মায়ের স্নেহ পাওয়ার জন্য সে ছটফট করেছে, কিন্তু মামির ঘরে সে সেটা খুঁজে পায়নি। কিছুটা মামির মামির কাছ থেকে সে আশা করেছে। তাই মামি যখন তাকে কোনো কাজ করতে দিত, যতটা দিত তার থেকে সে বেশি করে মামিকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে। কিন্তু তার প্রত্যুত্তরে সে কী পেয়েছে? বলেছে, ব্যাস ব্যাস, তোমার অনেক কাজ হয়েছে, যাও বাবু তুমি নিজের কাজ করো গে। অর্থাৎ অবজ্ঞা। এই অবজ্ঞা কিন্তু ছেলেটিকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। গল্পে আরও একটি ঘটনা ঘটে যায়। যে স্কুলে সে গেছে সেই স্কুলে সে ঠিকঠাক পড়া পারে না, তাই মাস্টারমশাইদের কাছে সে বকুনি পায়, সে মাস্টারমশাইদের কাছে মার খায় বলে, এবং সে পিছিয়ে পড়া একটি গ্রামের ছেলে, যার মধ্যে শহরের যে সমস্ত জিনিসগুলো থাকে শহরের বালকদের মধ্যে, স্মার্টনেস হোক অন্যান্য যে জিনিসগুলো থাকে সেগুলো নেই বলে তার সঙ্গে কেউ মিশতে চায় না। এমনকি তার মামাতো ভাইরা, সে তার যে ভাই এটা বা তার যে নিজেদের সম্পর্কের কেউ, সেই সম্পর্কটাকে তারা ফটিক যে তাদের মামাতো ভাই, সেই সম্পর্কটাকে অস্বীকার করে। এতটাই দুর্বিষহ হয়ে ওঠে ফটিকের জীবন। এর মধ্যেই আরও একটি ঘটনা ফটিকের জীবনকে আরও দুর্বিষহ করে তোলে। এমনিতেই সে পড়া পারে না, আবার সে স্কুলের বইটি হারিয়ে ফেলে। ফলে দীর্ঘদিন সে মার খায়, সে দীর্ঘদিন সে স্কুলে গিয়ে পড়া বলতে পারে না। অবশেষে সে ভয়ে ভয়ে মামির কাছে বলে তার স্কুলের বইটি হারিয়ে গেছে। মামি ব্যঙ্গ করে বলে, তোমাকে তো তিন চারবার বই কিনে দিতে হবে। এতে ফটিকের মনের যন্ত্রণা আরও বেড়ে যায়। ফটিকের সেই দিনের সেই আনন্দ কলকাতায় আসার কত খবরটি শুনে যখন হয়েছিল, আজ সে বুঝতে পারে সে জীবনে কত বড় ভুল করে ফেলেছে। কলকাতায় এসে তার কি পরিস্থিতি হচ্ছে।
গল্পে এবারে আমরা দেখব ফটিক বুঝতে পারে তার শরীর খারাপ হতে চলেছে, তার মাথাটা টিপটিপ করছে, চোখগুলো লাল হয়ে এসেছে। ফটিক এই সময় তার মায়ের কাছে থাকবার জন্য তার মন ছটফট করে উঠেছে। সে বুঝতে পেরেছে যে যদি সে শরীর খারাপ নিয়ে মামার বাড়িতে থেকে যায়, তার মামি তাকে আরও বেশি অবজ্ঞা করবে, তার তা সে আরও বেশি ঘৃণার পাত্র হয়ে উঠবে। তাই সে কাউকে কোনো কিছু না বলে একটা বর্ষার দিনে সে ঘর থেকে বেরিয়ে পড়েছে। ইতিপূর্বে সে মামাকে বলেছে যে তার মায়ের সে বাড়ি কবে যাবে, তার মায়ের সাথে দেখা কবে হবে। মামা বলেছিল ছুটি হলে, কিন্তু এখন শ্রাবণ মাস, পুজোর ছুটি আসতে অনেক দেরি। ফটিক ইতিমধ্যে অসুস্থ হচ্ছে, তাই মামির কাছে সে থাকতে চায়নি। তার মন প্রাণ সমস্ত কিছু মায়ের স্নেহ মাতৃগৃহের জন্য ছটফট করেছে। সে তাই বর্ষার দিনে বেরিয়ে পড়েছে মায়ের সন্ধানে, নিজের বাড়ির সন্ধানে, কিন্তু পথ হারিয়ে ফেলেছে। মামা এদিকে সারাদিন পরিশ্রম করে খুঁজে যখন তাকে পায়নি, থানায় খবর দিয়েছে। অবশেষে দুজন পুলিশ এসে যখন তাকে বাড়িতে দিয়ে যায়, তখন তার আর হাঁটার ক্ষমতা নেই। মামা তাকে প্রায় কোলে করে বিছানায় নিয়ে গেছেন এবং তার জ্বর এতটা এসেছে যে সে জ্বরের ঘোরে সে যা মনে আসছে তাই বলছে। মামা ডাক্তার ডেকে এনেছেন, ডাক্তার বলেছে যে বেশি কিছু আশা তিনি দেখতে পাচ্ছেন না। জ্বরে সে প্রলাপ বকছে। মামা কিছুটা ভয় পেয়েছে এবং সে যখন তার মায়ের কাছে যাবার জন্য যখন বলছে, তখন মামা খবর পাঠিয়েছে মায়ের কাছে, কিন্তু আজকের দিনের যোগাযোগ ব্যবস্থা তো নয়, তাই মায়ের আসতে সময় লেগেছে। মা যখন ফটিকের কাছে এসে উপস্থিত হয়েছে, তখন ফটিকের প্রায় সময় হয়ে গেছে এ জগৎ পৃথিবী থেকে ছুটি নেবার। অর্থাৎ মা কাঁদতে কাঁদতে যখন ফটিকের কাছে গেছে, মামা কিছুটা সান্ত্বনা দিয়ে বলেছেন যেভাবে যেও না, কিন্তু মা গিয়ে যখন ফটিক বলে ডেকে উঠেছে, ফটিক তখন একটিবার চোখ তুলে তাকিয়ে বলেছে, মা আমার ছুটি হয়ে গেছে। ছুটি অর্থাৎ জীবন থেকে সে ছুটি নিয়ে নিয়েছে, যা যে যেখানে গেলে আর কেউ ফিরে আসে না, আর কেউ ফিরে আসবে না। ফটিকও আর আমাদের মধ্যে ফিরে আসেনি, ফিরে আসবে না। এইভাবে একটি তরতাজা শিশু অদিনে অসময়ে ঝরে গেল। এটিই কিন্তু গল্পের ট্র্যাজেডি। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন যে একটি বালক শিশুকে যে মাতৃস্নেহের প্রয়োজন হয়, যে পিতৃগৃহ মাতৃগৃহের প্রয়োজন হয়, সেটা যদি ভুল করে আমরা তার ভবিষ্যতের কথা চিন্তা করে অন্য কোথাও তাকে পাঠিয়ে দিই, সেখানে গিয়ে সে যখন এগুলোকে খুঁজে পাবে না, তখন হয়তো বা আমাদের ভুলের কারণে এই ফটিকের মতো কত শিশুর অদিনে ছুটি হয়ে যাবে। আমাদের ছুটি গল্পের সমাপ্তি কিন্তু এভাবেই ঘটেছে। আশা করি গল্পটি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে এবং গল্পটি তোমরা দুবার অন্তত রিডিং করে নেবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব এরকমভাবে যেন কোনো শিশুর ছুটি না হয়। আমাদের প্রত্যেকের ঘরে শিশু সুস্থ থাকুক, সুন্দর থাকুক। তোমরা খুব ভালো করে গল্পটি বারবার শোনো এবং বইটি অন্তত তিনবার পড়ে নাও। বইয়ের গল্পটি দেখবে, গল্পটি এত সুন্দর লাগবে যে মনে হবে যে কথাটি বলে শুরু করেছিলাম, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। তোমাদের মনে নানান জিজ্ঞাসা আশা করি গল্পটি শোনার পরে আসছে। সকলকে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরও একবার তোমাদেরকে বলে রাখি যে চ্যানেলের ফোর হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়েছে তোমাদের ভালোবাসাতে, তাই তোমাদেরকে আরও একবার অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।